সবাইকে শুভ মকর বা পৌষ সংক্রান্তির অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে দেখো শুভ মকর, তো এই সর্ষে ফুল জানিয়ে দিচ্ছে যে পৌষ পার্বণ শুরু হয়ে গেল। তো আজকে হচ্ছে আমাদের বাউনি বাঁধা, তারপর গুঁড়ি হাত করা। যারা সাগরে গেছে তারা কপিল মুনির আশ্রমে পুজো দেবে গঙ্গা স্নান করে। আর তারা আর বাড়িতে যাদের বাড়ির লোক গেছে আর তারা বাড়িতে কোনো কাজ করবে না, তারাই সেখানে বাউনি বাঁধবে, ঘরে গুঁড়ি হাত করবে না। কিন্তু আমরা ঘরে গুঁড়ি হাত করবো, বাউনি বাঁধবো। তো আমি মোটামুটি কিরকম জোগাড় করেছি চলো তোমাদেরকে
দেখো এখানে আমি ধান ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলো হচ্ছে সাদা ধান। আর এই যে শীষ, এই দেখো শীষ, এখানেও শীষ আছে। আর এই যে ঝরা ধান, বাউনি বাঁধতে হবে, রাস পাততে হবে। তো চলো জোগাড়গুলো আস্তে আস্তে করি। আর দেখো এখানে আছে এটা কি বলে কুঁড়ো, ওই যে ধানের কুঁড়োটা হয়, ছোলটা, আর ওটাকে আমরা কুঁড়ো বলি, আবার খুব মিহিটাকে তুষ বলে। আর এখানে আছে আতপ চাল। আজকে আমাদের আতপ চালের হবে সমস্ত কিছু। তো চলো এখন চাল ডাল।
আর এই দেখো মুচি খোলা নিয়ে চলে এসেছি। আর এগুলো তো মনসা পুজোর সাজ। এই দেখো এখানে আছে মুচি খোলা, এখানে আছে বিড়ে, বালি ভাঙবো, মুচি খোলার বালি ভাঙবো, ওই সব জোগাড় করছি আস্তে আস্তে।
এখানে আতপ চাল আর বিউলির ডাল ভিজিয়েছি, আর এটার মধ্যে শুধু আতপ চাল ভিজিয়াচ্ছি। এটা হবে তোমার আজকের জন্য শুধু আতপ চাল। আজকে আমাদের শুধু আতপ চালের করতে হয়। বাউনি বেঁধে উঠে আগে তারপর ঠাকুরকে বাড়িয়ে দেওয়া হবে। এখানে হচ্ছে শুধু আতপ চালের ভেজানো আছে, আর এখানে সরু চাকলির জন্য আতপ চাল আর বিউলির ডাল ভিজানো আছে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই কুলো ধুয়ে আর কুলোতে এই আঁশ মানে শুধু আতপটা যেটা আস্ত চালের জন্য কুলোতে দিয়ে রাখবো, তাহলে জল ঝরে যাবে। তো দেখো বন্ধু, এখন চালগুলো ভিজে গেছে, আর আমি এখন এই একটু কুলোর মধ্যে ছড়িয়ে দেবো যাতে জলটা পুরোটা একদম নেমে যায়। এই যে দেখো কুলোতে দিলে পারে এই জলটা নেমে যাবে। আমি এই ওপর দিকটা একটু উঁচু করে দিয়েছি কুলোর এই সাইডটা, এবারে এই জলটা এরকম নেমে যাবে। এখানে পুরো 1 কিলো চাল আছে, 1 কিলো চালকে আমি সিলে বাটবো আজকে পিঠের জন্য। তো জল কুলোতে এইভাবেই রেখে দেবো জলটা ঝরানোর জন্য। তবে মানে গুঁড়িটা মানে পিসবো সিলে, তারপর চালবো, তবে ওই ঝরঝরে ব্যাপারটা আসবে, পাউডার হবে এই চালটা একদম গুঁড়িয়ে।
এটা কি হচ্ছে?
এটা মুচি খোলার বালি ভাঙা হচ্ছে না তো, বালি কিরকির করবে তো। এই ছোবড়া নিয়েছি, এই যে ছোবড়া, নারকেল ছোবড়া, নারকেল ছোবড়া দিয়ে এরকম ঘষলে পরেই বালি উঠে যাবে।
এটা কি বালি ভাঙা বলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ গো, একে বালি ভাঙাতে হয় এরকম করে।
হ্যাঁ, তারপরে
এটা
তোমার কোথা?
দেখো বন্ধুরা, চাল গুঁড়াতে বসে পড়েছি। আর এখন এই যে চাল এটা হচ্ছে এই এরকম পাউডার করে নেবো, এই আর বাটবো আর চালবো।
ও, এটা সিলেক্ট করে নিয়েছো?
হ্যাঁ এই তো সেটাই করছি তো। এটা আতপ চাল, আজকে আমাদের সবকিছুই আতপ চালের হবে। আজকে আমাদের আতপ চালের আজকে হবে আর সরু চাকলি হবে। তোমরা আজকে কি পিঠে করবে কমেন্ট বক্সে জানাবে। আমাদের আজকে আতপ চালের এই দুটোই করতে হয়, আর ঠাকুরের জন্য আগে করতে হবে, ওইটা আলু নিয়ে হবে, মানে নুন দেওয়া হবে না। আর যেটা ঠাকুরের জন্য হবে সেগুলো আবার বাড়িয়ে দিতে হবে সে বাইরে আঙট কলা পাতা করে।
ওটা চেলে নেবে তো?
হ্যাঁ এই তো, এই যে এইটা এরকম দানা দানা হয়ে আছে, এইটাই হচ্ছে মলকো। এইটা এই বাউনি বাঁধার জন্য একটু নিয়ে নেবো, তোর বাবা বাউনি বাঁধবে, দিয়ে দেবো তোর বাবাকে। এনে এটা তোর বাবাকে দিয়ে আয়, বাউনি বাঁধ জোগাড় করছে তো, এনে তোর বাবাকে দিয়ে আয়।
হুম। এটা কি গো?
এটা ওই বিউনির ডাল আর আতপ চাল ভেজে নেওয়া আছে, এই তো বেটে বেটে রাখছি।
এটা বিউলির ডাল তাই তো?
এটা ওই সরু চাকলির জন্য বেটে নিচ্ছি,
আর এটাতে কি আছে?
ওই তো বেটে বেটে রাখছি। এই তো।
দেখো আমি এখন উনুন ধরিয়ে নিয়েছি, আর এখানে এই যে মুচি খোলার মধ্যে কুঁড়ো দিয়ে দিয়েছি। কুঁড়ো দিয়ে এবার এটা বসিয়ে দেবো। এই যে বসিয়ে দিলাম, তবে মুচি খোলা গরম হবে। দেখো এখন এই যে গরম হয়ে গেছে মুচি খোলা। এ দেখো কুঁড়োটা পুরো জ্বলে গেছে, তার মানে মুচি খোলা গরম হয়ে গেছে। এবার মুচি খোলাটা পরিষ্কার করে নেবো। হালকা উষ্ণ গরম জল করে নিয়েছি। এবার এই আজকের জন্য ব্যাটারটা মাখবো।
এটা কি আজকে পিঠে হচ্ছে?
আজকে পিঠের ব্যাটারগুলো হচ্ছে। এই দেখো কত সুন্দর জালিদার আজকে করেছি। দেখো
এগুলো এনে চলে দেখবি মোবাইল থেকে।
কিরে কেমন খাচ্ছিস?
ভালো।
ভালো ভালো লেগেছে? এবার ভাঙ, ওটা ভেঙে দেখাবি
ওই তো
কত সুন্দর জালিদার হয়েছে। হ্যাঁ,
প্রচন্ড গরম।
গুড়ের জায়গা নিয়ে বসেছে, গুড় পিঠে খাচ্ছে। ভালো লেগেছে তো?
হুম।
খাও। এখন আর একরকম পিঠে খেতে হবে, সরু চাকলি। এখন আজকে পিঠে খাচ্ছি।
হ্যাঁ
হুম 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 দে না।
শালা কাকে গৌতম কাকাকে যা বলেছে না, এটা বলে কি হয়, এটা বাউনি না বাবা?
হুম।
এটা কি ঘরে ঘরে টাঙাতে হয় তাই তো?
হ্যাঁ।
দেখো বন্ধুরা, আমাদের ঠাকুর পাতা হয়ে গেছে। দেখো কত সুন্দর ঠাকুর পাতেছে। এই ঠাকুরটা আমাদের পরশু দিনকে পুজো হবে। এটা রাস পাতা হয়েছে। এবার ওর বাবা ঘরে ঘরে আমাদের মানে যেখানে যেখানে বাউনি পাততে হবে বেঁধে দিচ্ছে।
আমার চাটু বসানো আছে, যাই এবার সরু চাকলি করবো। এই লবণ দিয়ে দিলাম। আমার ঠাকুরের এই যে তোলা হয়ে গেছে, আগে সরু চাকলি করা হয়ে গেছে, এবার আমাদের করব। এবার এখানে এই লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু ঘেঁটে নিচ্ছি। এখন কড়াতে এই চাটুতে তেল দিয়ে দেবো। এবার এই যে ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার এই কাঁঠাল পাতা নিয়েছি, কাঁঠাল পাতা করে ঘুরিয়ে দেবো।
বাহ, দারুণ হয়েছে।
এটা সরু চাকলি হচ্ছে, একটু বেশি জ্বলে গেছে, তাপ হয়ে গেছে বেশি, জাল কম দিতে হবে। চাটুতে তেল দিয়ে দিলুম। এবার সরু চাকলির ব্যাটার দিয়ে দিলুম। এবার এই যে কাঁঠাল পাতা, কাঁঠাল পাতা করে ঘুরিয়ে দেবো।
আরে এবারে জিলিপির এটা
আর এরকম হালকা আঁচে করতে হবে সরু চাকলি, না তো বেশি জ্বলে যাবে। এবার এটা ঠিকঠাক হয়েছে। এবার সরু চাকলিটা আমার হয়ে গেছে। এই দেখো আমি কত পিঠে করে ফেলেছি। তো এখনো এতটা ব্যাটার আছে, তো করে নেবো। সব পিঠে তৈরি করা আমার হয়ে গেছে। দেখো কত সরু চাকলি তৈরি করেছি। এই সরু চাকলি খা। আরে ওরা ঝগড়া করছে, তুই খা না। ওই আমাদের বাড়িতে সব থাকে, তারা সব ঝামেলা করছে। কেমন হয়েছে?
ভালো
ভালো হয়েছে, খেয়ে নাও।
ওই আর কে হয়েছে?